হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। আজকে আর সারাদিনের কোনো vlog না, আজকে রাতের ডিনারটা তোমাদের সাথে শেয়ার করছি। সারাদিন আজকে রান্না বান্না কিছু করিনি, তো রাতে যে প্রিপারেশনটা আমি নিচ্ছি রাতে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। আর আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি কারণ ভিডিওটা অনেক লং হতে চলেছে, সেই জন্য ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ আমি চালটা ধুয়ে নিলাম, চালটা ধুয়ে রেখে দেব। এখন ভাতটা বসাবো না, কারণ আমরা অনেকটা রাতেই খাই আর অর্পণ এখনও আসেনি, সেই জন্য ধুয়ে রেখে দিলাম। আজকে বানাবো আমি ফুলকপি মরিচ ঝাল। আমি রেসিপিটা ইউটিউব থেকেই দেখেছি, তো সেখানে রেসিপিটা ভালো লেগেছে তাই আমি এই রেসিপিটা নিজে ট্রাই করছি। কারণটা হচ্ছে আমার বাড়িতে ফুলকপি অর্পণ ভীষণ ভালোবাসে, আমি খুব একটা পছন্দ করি না, খাই খাই না তা না, তো ও খুব ভালোবাসে। আর ও যখনই বাজারে যাবে হাতে করে একটা ফুলকপি তুলে নিয়ে আসবে। আর আমার মাথায় থাকে না যে আমি ফুলকপি দিয়ে কী বানাবো, কারণ ও মাছের ঝোল দিয়ে ফুলকপি পছন্দ করে না। তো আমরা তো বেসিক্যালি হয় পাঁচমিশালিতে ফুলকপি ইউজ করি, নয় ফুলকপি আলু ভাজা, না হলে মাছের ঝোলে। তো ও কোনোটাই পছন্দ করে না। তো আমি ভাবলাম কি করা যায় কি করা যায়, তো এই রেসিপিটা আমি একজনের থেকে দেখেছি, তো সেখান থেকেই রেসিপিটা আজকে প্রথমবার ট্রাই করছি বাড়িতে। তো দেখো আমি ডুমো ডুমো করে মানে ফুলকপিগুলো কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি সাদা তেল দিয়েছি। সাদা তেলটা আমি দিয়েছি, তোমরা সর্ষের তেল ইউজ করতে পারো। আমার সাদা তেল দেওয়ার কারণটা হচ্ছে আমি এই রেসিপিতে টক দই দেবো। আমি না অনেকবার দেখেছি সর্ষের তেল আর টক দই যদি আমি একসাথে দিয়েছি তাহলে না একটা নারকেল তেল নারকেল তেল স্মেল দেয়। আর আমার হাজব্যান্ড খুব এই খুঁতটা আমার ধরে যে তুমি কি নারকেল তেল দিয়ে রান্না করেছো, বা নারকেল তেলের স্মেল কেন দিচ্ছে। তো আমি দেখেছি সর্ষের তেল আর টক দই দিলে আমি এই স্মেলটা পেয়েছি, তো বলে যেটা সেটা সত্যিই হয়, তো সেই জন্য আমি আর দিলাম না। দেখতেই পেলে ফুলকপিগুলো ভালো করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তুলে নিয়েছি। আমার মনে হলো যে তেলটা একটু কম, তাই আমি আর একটু তাল তেল দিলাম ওর মধ্যে। দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিলাম। এরপরে একটা মশলা বানিয়েছিলাম, যার মধ্যে দিয়েছিলাম আদা, তিনটে মতো কাঁচা লঙ্কা আর গোলমরিচ। তোমরা একটু ঝালটা নিজের আন্দাজ মতো দিও, কারণ গোলমরিচের ঝালটা খুব বাজে, মানে ভীষণ গলা ছ্যাঁক ছ্যাঁক করে। তো তোমরা অল্প করে দিও ঝালটা, অন্য ঝালগুলো অল্প করে দিও। আর জিরে দিয়েছিলাম, দিয়ে মিক্সিতে বেটে নিয়েছিলাম।
বাটা মশলার মধ্যেই মিক্সিতে মিক্সির বাটির মধ্যেই আমি অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর ধনের গুঁড়ো দিয়ে গুলিয়ে সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি।
আমি এখানে রান্না করছি আর এই মানুষটাকে এইখানে শুইয়ে রেখেছি। এই এটা কে রে? এটা আমার সোনামা, আমার সোনামা। তুমি তো সব বোঝো, মায়ের কষ্ট হয় সব বোঝো বাবা। ওই জন্য তো আমার সব সময় আমার সঙ্গে থাকো, সব সময় আমায় হেল্প করো। মাম্মাকে কাজ করতে দেয়, মাম্মাকে রান্না করতে দেয়, সব দেয়। ওরে বাবা, আমি নেবো বাবা, কোলে নেবো। পাপা আসুক, পাপা খাবে কি? সারাদিন পর আসবে না? পাপা আসুক, আমি কোলে নেবো, ঠিক আছে? থাকো, একটু থাকো।
দেখো মশলাটা কষানো হয়ে গেছে আমার, কারণ সাইড থেকে পুরো তেল ছেড়ে গেছে। তেল ছেড়ে গেলে বুঝে যাবে যে মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি অল্প একটু ফেটিয়ে রাখা টক দই ওর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দেখতেই পাচ্ছ কত ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেওয়ার পর হালকা নরম হয়ে যাবে, দু এক মিনিট নাড়াচাড়া করবে, তারপর নরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবে দুটো কাঁচা লঙ্কা। তারপরে আর একবার কী করবে বলো তো, ঢেকে দেবে, তাহলে ক্যাপসিকামটা একটু নরম হয়ে যাবে। ঢাকাটা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, দিয়ে ভেজে রাখা ফুলকপিটা ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল।
কি হলো, কাঁদছো কেন? কি কি আছি আমি, আছি। এই যে এখানে বসে আমি বটিটা নিয়ে কাটছিলাম, তো আমাকে দেখতে পাচ্ছিল না, ওই জন্য কান্নাকাটি শুরু করেছে। ওই জন্য এখন বটিটা এখানে নিতে হয়েছে, এখানে কাটা যায় না, প্রবলেম হয়, তাও নিতে হলো। এই যে এখন এগুলো কাটবো পুঁই মুটুলিগুলো, কিছুতেই আর থাকবে না। আয় কোলায় আয়, থাকবি না। এই যে কান্নাকাটি করে বন্যা বইয়েছে, চোখের কোণে জল।
ওহ আয়, ওরে বাবারে, ওরে বাবারে, খুব খুশি, খুব খুশি, খুব খুশি। আমাকে ছেড়েও একটা মিনিটও থাকে না। তোমাদের যদি জানা থাকে আমাকে একটু বলো তো যে বাচ্চাদেরকে রেখে কিভাবে কাজ করা যায়, কারণ ও যখন ঘুমোয় তখনও ওর আমাকে চায়, ও যখন জেগে থাকে তখনও ওর আমাকে চায়। ও যদি ঘুমোয়, যদি আমি উঠে যাই সেই জায়গা থেকে, ধরো মনে করলাম যে ও এখন ঘুমোচ্ছে, আমি কি কাজ বাজটা করে নিই, কিছুতেই না, আমি ঠিক সরবো, ও ঘুম থেকে উঠে পড়বে। আর জেগে থাকলে তো কোনো কথাই নেই, একটা মিনিট আমাকে সরতে দেয় না, আমি কিচ্ছু করতে পারি না, বিশ্বাস করো না, খুব প্রবলেম হয় এটাতে আমার একটু। আর একটু জানলে একটু বলো যে বাচ্চাদেরকে রেখে কী করে কাজ করা যায়, কারণ আমার আচ্ছা ঠিক আছে, যাবো না, যাবো না, কোথাও যাবো না, তোমাকে ছেড়ে কোথাও যাবো না। খুশি? আমার একার সংসার তো, আর বুঝতেই পারছো পুরোটা আমাকে একা হাতে করতে হয়, একটু সমস্যা হয়ে যায় আমার জন্য। আমার বাকি কাজ না হয় আমি বাদই দিলাম, আমার খাওয়া, স্নান করা, টয়লেটে যাওয়া, আমি সেগুলোও করতে পারি না, আমি কিচ্ছু না। যদি ঘুমোই ওই টুক করে গেলাম আর টুক করে চলে আসলাম, এরকম একটা ব্যাপার। মানে ওকে লং টাইমের জন্য আমি ছাড়তেই পারি না। মানে একটা ধরো রান্না যেরকম একটা লং টাইম ব্যাপার, সেটাতে তো আমি ছাড়তে ওকে পারিই না, অসম্ভব। ওই যে ওখানে দোলনা নিয়ে আমি ওকে রান্না করছি, তাও কিছুক্ষণ থাকলো, এখন এবার শুরু হয়ে গেল কোলে নাও, কোলে নাও। আচ্ছা বাই বাই, ওকে খাইয়ে দিই।
দেখো ঢাকনাটা খুলে নিয়েছি, সত্যি দেখতে ভীষণ সুন্দর হয়েছে আর স্মেলটাও খুব ভালো বেরিয়েছে। এবার নামানোর আগে অল্প একটু দিয়ে দিলাম ঘি, আর একটু হাতের মধ্যে ক্রাশ করে দিয়ে দিয়েছি কাসুরি মেথি, আর অল্প একটু সামান্য একটু গরম মশলা, কারণ গরম মশলা আমার বাড়িতে খুব একটা পছন্দ করে না। তো এটাই ছিল আমার আজকের মরিচ ফুলকপি। তো অবশ্যই তোমরা ট্রাই করো, কেমন হয়েছে একটু জানিও আমাকে। আমি তো খেয়েছি, সত্যিই খুব ভালো হয়েছে খেতে, সত্যিই ভালো হয়েছে, অনেস্টলি বলছি। তোমরা একবার অবশ্যই ট্রাই করো, যারা ভাবো যে ফুলকপির কী বানাবো কী বানাবো, এই রেসিপিটা ট্রাই করে দেখো, ভালো হবে। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। আজকে রাতের মেনু ছিল আমাদের পুঁই মিটুলি আলু ভাজা, মরিচ ফুলকপি আর ভাত। ভাতটা আমরা রাতে খাই, কারণ আমরা দিনে খুব কম সময়ই ভাত খাই, সেই জন্য দিনে না ভাত খেলে রাতে খাই। তো তারপরে আর কোনো video clip আমার নেওয়া হয়নি।
I
আমাদের dinner complete সেরে এখন চলে এসেছি ঘুমোতে।
I
এই যে মেয়েকে ওষুধ
I
সুযোগের সদ্ব্যবহার করছে।
খাওয়াচ্ছে ওর বাবা ওকে।
কি
হ্যাঁ তুমি সুযোগের সদ্ব্যবহারই করছো।
তুমি আবার ভিডিও ভিডিও করো, খালি গায়ে দেখবি চুল ফুল ঠিক নেই দেখছো।
মাম্মা টালটা দাও, মুখটা মুছিয়ে দিয়ে, এখানে ওষুধটা একটু পড়েছে। ও কম বদ না ফেলছে ঠিক সাইড দিয়ে একটু একটু করে, যতটুকু পারছে। দেখছি তো অর্ধেক তো গিলিয়ে দিচ্ছে বাবা, যেটুকু পারি ফেলা যাক নাকি বা দেখি।
ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে, আর অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভালো লাগলে। তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। আমার ভিডিও এতটুকুই, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.